আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বগুড়ার বউ ভালোই আছি। বগুড়ার বউ আবারও আজকে যাচ্ছে ব্যায়াম করতে। তো ব্যায়ামের জন্য সকালে আমি নামে আসলাম, আমি, আমার আম্মু, আমার ভাগ্নি, আমার বিটি। এখানে আবার এসে দাঁড়ালাম, আমার বোন এসেছে, আমার বোন ভাগ্নি, ওরাও বলে ব্যায়ামের যাবি, তো ওরা ওদের জন্য দাঁড়াইছিলাম। তোরা নামে আসলে আমার বিটি দেখেন সকালবেলায় দিছে লিপস্টিক লাল করে, তো ছোটো মানুষ দিক। তারপরে হাঁটা আবার শুরু করছি, যাচ্ছি। এই যে জেলা খাদ্য ভবন পার হচ্ছি, এটা হচ্ছে খাদ্য ভবন, বুঝছেন, বগুড়ার খাদ্য ভবন। খাদ্য ভবন পার হয়ে যাচ্ছে। এই যে আমার বিটি তো রাস্তা দিয়ে দৌড়াচ্ছে আর খাচ্ছে, আমার ভাগ্নি আবার খাওয়াচ্ছে ও। আমার বিটি তো সবসময় খালি খাই আর খাই, বুঝছো বন্ধুরা, সেই খাওয়া পছন্দ করে, কিন্তু গায়ে গুস্ত লাগে না, সেই শুটকি। তো তারপরে হাঁটিচ্ছি, দেখো সকালের দৃশ্যটা দেখো, একদম নিরিবিলি পরিবেশ, একটা রিক্সা ভ্যান কিছু নাই, মানুষজন নাই। সকালে হাঁটাহাঁটি করতে কিন্তু খুব ভালোই লাগে। আমার বিটি তো রাস্তাটা পায়ে সেই খুশি হয়ে গেছে, একটা গাড়ি ঘোড়া কিছুই চলিচ্ছে না। আমার বিটি আর আমার ভাগ্নি দেখেন, এই দেখেন রাস্তার মধ্যেই ওরা খাচ্ছে আর হাঁটিচ্ছে, দৌড়াচ্ছে, একবার এই মুড়ে যাচ্ছে, একবার ওই মুড়ে যাচ্ছে। তা ভালোই লাগছে সকালে হাঁটতে। বন্ধুরা, তোমরা যারা সকালে ঘুমাও তারা ঘুম থেকে অবশ্যই উঠে সকালে হাঁটাহাঁটি করবা, মনও ভালো থাকবি, শরীরও ভালো থাকবি, বুঝছো? সকাল সকাল উঠলে কিন্তু শরীরটা খুব ভালো থাকে, বুঝছো বন্ধুরা? তারপরে হাঁটা হাঁটা যাচ্ছি, বাড়ি ঘরগুলো ভালোই লাগে সকালের দৃশ্য দেখে, কারণ মানুষজন থাকে না। খুবই সুন্দর লেগেছে এই বাড়িটা, দেখো বন্ধুরা, ফাইন। তারপরে আমি এখন ওই যে জেলখানার মোড়ের দিকে এসে গেলাম, ওই সামনে দেখো জেলখানার মোড়। তো একটা রিক্সা যাচ্ছে, আমি তো আমার বিটির হাত ধরিচ্ছি, এই দেখেন খালি দৌড়ায়, খালি লাফায়, পিছন দিকে যায়, সামনের দিকে যায়। আমার বিটিটা তো আবার একটু দুষ্ট, কিন্তু কিউট আছে, কিন্তু আমার কথা সেই শুনে আমাকে সেই ভালোবাসে আমার বিটি, বুঝছো বন্ধুরা, তাই না আম্মু? তারপর আবার এই দেখো হাঁটে হাঁটে আবার যাচ্ছি, জেলখানার সামনে এসে গেছি প্রায়, জেলখানার দেওয়ালের এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, মানে জেলখানার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে ফুলগুলো কিন্তু তোমরা আমার আগের ভিডিও তো দেখছিলে, আর আমি ফুল খুব পছন্দ করি, তো এই জন্য একটু বেশি বেশি তুলি, তোমরা আবার কিছু মনে করো না। ফুল আমি আমার খুবই ফুল পছন্দ, খুবই আমার ভালো লাগে। আমার ঘরে কিন্তু ফুল দিয়ে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করছি, তোমরা তোমাদের দেখাবো নি। যাই হোক, জেলখানার এখানে এসে গেলাম, আমার ভাগ্নি পিছন থেকে ভিডিও করছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আমার মাও, আমরা সবাই হাঁটিচ্ছি আর গল্প করছি। আর দেখেন কতগুলো আসছি ব্যায়ামের, তো আরও কতগুলো যে ব্যায়াম করতে আসবি তোমরা দেখলে তো কবে এতজন আপনারা ব্যায়াম করেন। তো তোমরা যদি কেউ ব্যায়াম করবে আর চাও বগুড়ার বন্ধুরা, তারা তারা তোমরা চলে আসতে পারো এই জেলখানার পিছনে। জেলখানার পিছনে কিন্তু আমাদের ব্যায়াম সংস্থা, সূর্যোদয় ব্যায়াম সংস্থা। এখানে অনেকজন আসে, বয়স্ক লোকও আছে, চেংড়াও আছে, যারা যা করে যা করে মন চায় আর কি তারাই। দেখো সবুজ ঘাস টাস, মানে এলে গাছ খুব সুন্দর লাগিচ্ছে, তাই না? ফাইন লাগিচ্ছে। হ্যাঁ, আমার মেয়ে আমার কাছে হ্যাঁ ভালোই লাগিচ্ছে, আমার বিটির কাছেও। আমার বিটিও গলা হাঁটাহাঁটি করবার গেছিল, তাই না মা? তারপরে হাঁটে হাঁটে যাচ্ছি, খুবই সুন্দর লাগিচ্ছে, খুবই সুন্দর লাগিচ্ছে।
হ্যাঁ।
আমরা এখন পার হচ্ছি, এখানে একদিন আসমু খাবার, আমি আমার আমার বিটিক করছি। এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখতেছি, এটা আসমুনি খাবার। তো চলো এখন যাই, সকালে তো আর খুলে না, আর সকালে এখন যদি ওটি যায় আমাকে বসে থুয়ে দিবি। তো সকাল সকাল দেখে এই চাচাটা আবার ঘাস কাটিচ্ছে গরুর জন্যে, বুঝছেন, যা করে গরু টরু আসলে ঘাস কাটতে আসে, চাচা আবার ঘাস কাটিচ্ছে। তা আমরা হ্যাঁ তারপরে এখানে আবার ইয়ে পার হচ্ছি পৌর পৌরসভা, পৌরসভার সামনে এখন আমরা, পৌরসভা তো তোমাদের এর আগেও দেখাচ্ছি, বগুড়া পৌরসভা, বগুড়া পৌরসভা পার হচ্ছি, হয়ে জেলখানার গেটের সামনে এসে গেছি।
হ্যাঁ, তোমার ঠিক।
আমার বিটি আর আমার ভাগ্নে না একটু আগে আগেই যাচ্ছে। এখন দেখেন পোজ দেখেন ওকে দুইজনে, সেই পোজ দুইজনের, মনে হচ্ছে দাওয়াত খাবার যাচ্ছে, কিন্তু আমরা তো হাট পেরে যাচ্ছি।
আমরা আমরা
তারপরে দেখতেছি, পরে দেখতেছি আমার বন্ধুদের সাথে আমি কথা বলতেছি, তাই না? তুমি একটু আমার বন্ধুদের বলো তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, বলো।
লাল সাফ সাফ করে দিয়ে।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ওকে। তারপরে এখন আমরা এই যে জেলখানার গেটের মধ্যে ঢুকে গেলাম, হাঁটে হেঁটে যাচ্ছি ভিতরে, জেলখানার ভিতর দিয়ে।
আমি।
আর তোমাকে কিন্তু আগের ভিডিওতে করছি, আমরা কিন্তু জেলখানার মধ্যে যাচ্ছি না, আমরা কিন্তু যাচ্ছি জেলখানার পাশে দিয়ে হাঁটে হাঁটে ব্যায়ামের, কারণ এদিক দিয়ে হাঁটে গেলে না সেই সুন্দর লাগে, ফাইন লাগে। এই জেলখানার পাশে যে রাস্তাটা খুব নিরিবিলি পরিবেশে খুবই সুন্দর, আমরা এদিক দিয়েই যাই। আরও যাওয়ার রাস্তা আছে বউবাজার ব্রিজ হয়ে, কিন্তু ওদিক দিয়ে আমরা যাই না, আমরা এদিক দিয়ে যাই, কারণ এদিক দিয়ে গেলে ভালো লাগে। তা আমার বিটি আপনি করে কভার করছে যে আমার চ্যানেলটা আমরা এত, আমার মা এত সুন্দর করে ভিডিও করে, আমার মায়ের বন্ধুরা কিসের জন্যে সাবস্ক্রাইব করে না? তো বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওটা তোমরা দেখবা, পুরো ভিডিওই দেখবা, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, তাইলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে পারবো, আরও ভিডিও তোমাদের দেখাতে পারবো। অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, কমেন্ট করে জানাবা, আর আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। তারপরে চলে আসলাম জেলখানার পাশে ব্রিজ, জেলখানার ভিতরে যাওয়ার রাস্তা এটা, মানে যেখানে যে আসামিদের নিয়ে যায় সেই রাস্তা। তা আমরা এখন জেলখানার পাশে যে ব্রিজটা আছে সেই ব্রিজে উঠতেছি, সেই ব্রিজ পার হয়ে আবার আমাকে ব্যায়ামের উঠে যাওয়া লাগে, বুঝছো? উঠি যায় দেখি সবাই আম কুড়াচ্ছে, তা তোমাকে সেরেও দেখাচ্ছি, দেখো।
আমি আম খাবো।
হ্যাঁ তোমাকে তো আম দিব, আগে বন্ধুদের সাথে কথা বলি। তো বন্ধুরা আমি এখন পার হচ্ছি ব্রিজ, এই জেলখানার পাশে ব্রিজ পার হচ্ছি, চুপ করো।
ওকে। কে?
ব্রিজ পার হয়ে যাচ্ছে, দেখেন সবাই আবার দৌড়াদৌড়ি করছে, মানে এখানে সবাই ব্যায়াম করে, ব্যায়াম করার জন্য খুব সুন্দর একটা জায়গা। দেখেন সবাই কিন্তু চলে আসছে মোটামুটি আমাদের ব্যায়ামের, এই সবাই কিন্তু ব্যায়াম করে, বয়স্ক বলেন মানে আমাদের মতো বা ছোট ছোট বাচ্চারা তারাও আসে, ওরা ব্যায়াম করে না ছোট বাচ্চারা, ওরা জাস্ট আসে। ওই দেখে দুইটা আঙ্কেল আম কুড়াচ্ছে, আমরা ওখানে যাই ব্যায়ামটা করব, কিন্তু দেখেন দুইটা আঙ্কেল অলরেডি আম কুড়ানো শুরু করছে। তো এখানে আমরা ব্যায়ামের ওটি জ্যাবের ধরেই দেখি এই যে এই ডাক্তার, এই ডাক্তারের ভিডিওটা কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে ভালো করে দেখাইতে পারিনি। আজকে দেখেন হাঁটাহাঁটি করে আসে সবাই, এই যে ডায়াবেটিস পরীক্ষা করিচ্ছে, এই প্রেশার মাপিচ্ছে, এই ডাক্তারটা সকাল করে বসে আর ওই আঙ্কেলটা বসে থেকে গল্প করিচ্ছে। এই যে ব্যায়ামের কাছে আমরা চলে আসলাম। এই দেখেন এই আঙ্কেলটা আবার ব্যায়াম করাচ্ছে, মোটামুটি ছয় সাতজন দাঁড়াইছে, এখনও সবাই আসেনি, মানে টুকটাক করে আসতেছে সবাই। এই দেখেন এখন মোটামুটি প্রায় দশ বারো জনের মতো হয়ে গেছে। এখানে আবার দেখি আমার খালা আসিচ্ছে, আর আমার এই যে আরেক আন্টির এই যে মেয়ে, ছোটো মেয়ে, বড় মেয়ে এটা, আর পিছনে ছোটো মেয়ে আছে আমার খালাতো বোন। এই যে আমার আন্টি, আমার প্রিয়তম আন্টি, খুবই ভালো আন্টিটা, খুব সুন্দর আন্টি, খুব মিশুক, আমার খুব ভালো লাগে, আমার প্রিয় আন্টি। আর এই যে আন্টির মেয়ে, ছোট মেয়ে, ওরাও খুবই মিশুক, খুবই ভালো। তারপরে সবাই ব্যায়ামেতে দাঁড়ালো, ব্যায়ামে দাঁড়ায় ব্যায়াম শুরু করলো। সবাই মোটামুটি দাঁড়াচ্ছে। দেখেন কত সুন্দর করে ব্যায়াম করতেছে। সকাল সকাল এরকম ব্যায়াম করলে কিন্তু শরীর মন দুইটাই ভালো থাকে। অবশ্যই তোমরা ব্যায়ামে আসবা। আর এদিকে আবার আমার খালাতো বোন ফুল খুঁটে খুঁটে ব্যাজ বানাচ্ছে, হাতে পরবি দেখা, ওই দেখেন সেই সুন্দরই লাগিচ্ছে, কিন্তু এরা আমাকে দেয়নি, আমার সাথে সিট করছে, বুঝছেন? এরা সবাই পড়ছে ব্যাস, আমাকে দেয়নি। আমার না রাগই হচ্ছিল, পরে মনে করলাম থাক, ওরা ছোটো মানুষ, ওরা পড়তে চাচ্ছে পড়ুক, আমি আর কিছু বলিনি। এইদিকে দেখেন আমার ব্যায়ামও দেখাচ্ছে, সবাই কীভাবে ব্যায়াম করেছে, আমাকে দেখ সে ভালো লাগছে। আর এই তো এই টুকটুকি গুলুমুলুটা তো দেখেন ফুল নিয়ে কী কী করতেছে, এই গুলুমুলুটা খুবই সুন্দর, মানে খুব সুন্দর করে কিউট করে কথা বলে। এ কিন্তু আবার একটু মাঝে মাঝে টিকটকও করে, অর্থাৎ ও টিকটকার। আর এই বড় আপুটাও মানে খুবই ভালো, এই যে ব্যায়াম করে করে দেখাচ্ছে। আবার দুই বোন দেখেন আবার মারামারিও করতে যায়, তো ওর সাথে বড়টা মানে ছোটোটার সাথে কি বড়টা পাবে? যাই হোক আমি কোনো মারামারি করো না, এদিকে আসো। তো ছোটোটা আবার কুড়ালি আসলো যে জাম, বলছে আমি জাম খামু বাবা, মানে এই তো খাওয়ার উপরেই থাকে, এই দেখেন জাম খাচ্ছে। আবার বলছি ও মা গো, টক মিষ্টি নাই। পরে যাই হোক ব্যায়ামগুলো দেখো, ব্যায়ামটা আমার খুবই ভালো লাগে। আমি ব্যায়াম করতেছি, মানে আমি ব্যায়াম করতেছি না, কিন্তু আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে থেকে আড্ডা মারতেছি। তো ব্যায়াম শেষে আঙ্কেলটা আবার পাঁচ টাকা দামের লেক্সাস যে বিস্কিটটা আছে ডায়াবেটিসের, সেটা সবাইকে দিচ্ছে পাঁচ টাকা দামের বিস্কিটগুলাই দেখেন। ই আবার খাতে খাতে একটা সিলভার ধরে নিচে ফেলে দিছে, পর আবার এক প্যাকেট দিছে। তো সবাইগুলো সবাই বলতেছে বিস্কিটগুলো সবাই এক জায়গায় করা হোক, তোমার বন্ধু করে দেখাও। তো সবাই আমরা বিস্কিটগুলো এক জায়গায় করতেছি। বিস্কিটটা কিন্তু মজাই, আমার কাছে তো মজা লাগে। যাই হোক এ আবার এক প্যাকেট খাইছে, আর এক প্যাকেট এই দেখেন ছিটতিছে, এক প্যাকেট ফালাইছে। তো সবাইকে এক প্যাকেট করে দিছে, ওই খালি দুই প্যাকেট পাইছে।
তো ওইদিকে আবার আম কুড়াকুড়ি হচ্ছে, ওই দেখেন আমের দৌড়াদৌড়ি উঠে গেছে, আমের গাছের থেকে আম পড়িচ্ছে, সবাই দৌড়ে দৌড়ে যে আম খোটাখুটি করিচ্ছে। তো এই আঙ্কেলগুলো খুবই ভালো, এই ব্যায়ামের লোকজনগুলা মানে কি বলবো, সবাই খুব মিশুক, সবাই খুব আন্তরিকতা, মানে খুবই ভালো। ওইটা আজাদ আঙ্কেল, মানে সবাইকে আমার খুব ভালো লাগে, আমাকে খুব ভালোবাসে তারা। তো যাই হোক, ব্যায়াম শেষ করে আমরা সবাই বাসার দিকে রওনা হচ্ছি, সবাই হাঁটা শুরু করছি। এটা আমার আম্মু আর আম্মু আম্মুর বান্ধবী ললিতা, আপনাদের বলছিলাম ললিতা দুটা হাঁটা যাচ্ছে। সামনে আমার খালাতো বোনেরা আছে, আমার খালারা আছে, আরও আঙ্কেল আন্টিরা সবাই আছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা যদি কেউ ব্যায়াম করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করবা এবং শেয়ার করবা, যাতে তোমাদের আরও নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। প্লিজ ভালো থাকবা, আসসালামু আলাইকুম।